বিসমিল বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। কালকের মতো আবারও আসলাম দেশের বর্তমান পরিস্থিতি, পরিবেশ নিয়ে দু চারটি কথা বলার জন্য। প্রথমেই বলতে চাই, গোপালগঞ্জে যা হয়েছে একদম ঠিক হয়েছে। সেনাবাহিনী যা করেছে আমার মতে হ্যাঁ আমি ঠিকই বলবো, কারণ গোপালগঞ্জে মানুষ একটু বেশি করছে, মানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তারা যে আন্দোলন করছে, সেনাবাহিনীকে আঘাত করছে, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দিয়েছে, তারই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী যে পদক্ষেপ নিয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী আমি মনে করি। যাই হোক, তাছাড়া বর্তমানে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন সম্বন্ধে আমি দু চারটি কথা বলতে চাই। তা হচ্ছে যে আনসারদের মধ্যে দুটা ই আছে, ডিফারেন্ট আছে। একটা হচ্ছে আনসার ব্যাটালিয়ন আর হচ্ছে নর্মাল আনসার, মানে সাধারণ আনসার। সাধারণ আনসারদেরকে আসলে ওদেরকে তিন বছর কাজ করার পরে ছুটিতে পাঠানো হয়। আর ওই ছুটিতে ছুটিকালীন সময় ওরা কী করবে, কোথায় কি করবে, কিভাবে তারা জীবনযাপন করবে, কিভাবে তাদের সংসার চালাবে, এটার কোনো নিশ্চয়তা নেই। হুট করেই তারা তিন বছর হওয়ার পরে ছুটিতে পাঠানো হয়। এ সময় কোনো ভাতা দেওয়া হয় না, কোনো কিছু দেওয়া হয় না। এটা একটা মানে অস্বস্তিকর। তো আসলে এটা কোনোভাবেই ঠিক নয়। তাদেরকে সরকার স্থায়ীভাবে করুক, যত মানে তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের কর্ম দেখে যত সরকারের যে লেভেলে থাকা উচিত ওই লেভেলে তাদেরকে স্থায়ী করা হোক। ছয় মাসের জন্য ছুটি দেওয়া এটা একটা মানে খুবই অস্বস্তিকর একটা বিষয়। আমার রিলেটিভ একজন আছে, আমি জানি। যাই হোক, আশা করি যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে একটা বিশেষ পদক্ষেপ নেবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন এই বলে আমার আজকের দু চারটি কথা বলার বলে শেষ করছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি নতুন নতুন কথা বলার চেষ্টা করতেছি, তো আমি কোনোদিন ক্যামেরার সামনে কথা বলি নাই, এমন কারো মান কোনো মানে মাইক কোনো মাইক স্পিকারে কোনোদিন কথা বলি নাই। তাই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আস্তে আস্তে ইনশাল্লাহ হবে, আপনাদের দোয়ায়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।